ইউটিউব চালু হওয়ার পর ভিউ হচ্ছে না। অনেকেই আমাকে টেলিফোন করে জানাইতেছেন যে ভাই আমি ভিডিও দিতেছি, ভিডিওতে ভিউ হচ্ছে না। ভিডিওতে কেন ভিউ হচ্ছে না আপনাদের একটু বলতে চাই, আপনারা কথাগুলো একটু শুনেন। বাংলাদেশের এই পরিস্থিতির কারণে অনেক দিন ইন্টারনেট বন্ধ ছিল, আর সেই কারণে অনেকেই ভিডিও ঠিকমতো দিতে পারেন নাই। এই জন্য আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ডাউন। রেগুলারটি মেনটেন্স না করলে চ্যানেলও ডাউন হয়, পেজও ডাউন হয়। এই জন্য আপনারা ঘাবড়াবেন না, ডেইলি দুইবার লাইভে আসেন। আর আগে যেমন ডেইলি একটা দুইটা ভিডিও দিতেন এখানে ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে, এখন আরও দুইটা ভিডিও বেশি করেন এবং বেশি করে আপলোড করেন। আর মনে রাখবেন, লাইভ না করলে আপনার চ্যানেল উপরে উঠবে না বা আপনার চ্যানেলে ভিউ আসবে না। রীতিমতো লাইভ করেন, ডেইলি সকাল বিকাল লাইভ করেন, আর ভালো ভালো ভিডিও বানান। আর ফেসবুকেও আপনারা লাইভ করবেন। ফেসবুক যখন খুলে দিবে তখন ফেসবুকে আপনারা লাইভ করবেন, তাহলে আপনার ফেসবুকটি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর ডাবল ভিডিও দেওয়ার বিকল্প কোনো রাস্তা নাই। আমরা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি যারা ফেসবুক এবং ইউটিউবে ভিডিও বানাই, ভিডিও ছাড়ি, ভিডিও আপলোড করি। এই ক্ষতি অপূরণীয়, পূরণ হবার মতো না। যাদের চ্যানেল এবং পেজ ডাউন হয়ে গেছে তাদেরকে এই পেজ এবং ইউটিউব চ্যানেল আবার আগের জায়গায় ফেরত নিতে একটি বছর টাইম লাগবে। এই একটি বছর আমাদের চোখে অন্ধকার, চোখ অন্ধকার, কি করব বুঝতে পারতেছি না। এই জন্য আপনাদের আগাম একটা বার্তা দিতেছি, শুধু ইউটিউব এবং ফেসবুক নিয়ে বসে থাকবেন না, পাশাপাশি অন্য কিছু চেষ্টা করেন।
আর এ মাসে অনেকেই টাকা পাবেন না, আফসোস করবেন, কারণ আপনি ভিডিও দেন না, আপনি ইউটিউব এবং ফেসবুকে থেকে টাকা কিভাবে পাবেন? অনেকের দেখা যাইতেছে, আমার কথা বলি, আমি একটা চ্যানেলে দেখা যায় যে $80 $90 এসে ঠেকেছে, কিন্তু আমি যদি ভিডিও দিতে পারতাম তাহলে $100 পূরণ হতো, সেই চ্যানেলটি থেকে টাকা পাইতাম বা সেই অ্যাডসেন্স থেকে টাকাটা পাইতাম। যাই হোক, কারণ চলে গেছে, আমি এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।